সকালবেলা ঘুম থেকে উঠে মনটাই অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ আগের রাত্রে আমি ঘুমাতে পারিনি, আমার শরীরটা অনেক বেশি খারাপ বিদায় আমার হাজব্যান্ড আমাকে সকালবেলা ডাক দেয়নি। রুটি আমি ফ্রিজে রেখেছিলাম বানিয়ে আগের দিন, তো সেই রুটি দিয়ে বাপ ছেলে নাস্তা করেছে। আর এদিক দিয়ে আমি তারপরে উঠে হচ্ছে সব কিছু রেডি করে রেখেছি। তো যাই হোক, ওরা নামাজ থেকে আসার আগে যেন খেয়ে ফেলে, সেই জন্য আমি হচ্ছে আগেই পোলাওটা বসিয়ে দিয়েছি। শুক্রবারের বিদায় হচ্ছে আজকে পোলাও মাংস রান্না করতেছি। আর এই তো আমি এখন মুরগির মাংসটা বসিয়ে দিব। আসলে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর হচ্ছে তারপর গরম মশলা দিয়ে অল্প একটু পানি দিয়েছি, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণটা দিয়ে তারপরে একে একে সব শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনে গুঁড়াটা আমার শেষ হয়ে গিয়েছে, কারণ আমি বাসা চেঞ্জ করেছি, তারপর কোনটা কোন জায়গায় রেখেছি সেটা আমার মনে নেই। তারপরে হলো আমি তারপরে হচ্ছে আমি একে একে হচ্ছে সব মশলা দিয়ে হচ্ছে কষিয়ে নিয়েছি। আমি ধনে বাটা দিয়েছি এখানে। আসলে বাটা মশলা দিয়ে রান্না করার মজাই কিন্তু আলাদা। আর যদি হয় তা দেশি মুরগি, দেশি আলু দিয়ে হচ্ছে দেশি মুরগিটা রান্না করেছি। আমার হাজব্যান্ড আমাকে না করেছিল যে তোমার শরীর খারাপ, আমি নামাজ থেকে এসে হচ্ছে তরকারিটা বসিয়ে দিব। তো আমি ভাবলাম যে নামাজ থেকে এসে তো তাদের ক্ষুধা লেগে যাবে, সেই জন্য আমি হচ্ছে আগেই হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছি। তারপরে এখানে কিছু আস্ত রসুন কেটে রেখেছিল, তো আমি আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আলু, মানে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা কষানো সিদ্ধ করা যেহেতু আর কষাইনি, তারপরে পানি দিয়ে এই তো আমার রান্না বান্না। এটা খাওয়ার পরে হচ্ছে ভিডিও করতেছিলাম। তো ওরা খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি বিকালবেলা হচ্ছে আমি আমার খাবারটা খেয়েছি। আজকে ভাবলাম যেহেতু মরিচ ভর্তা আছে, তো আমি হচ্ছে একটা আদিবাসীদের মতো খাওয়ার ট্রাই করব। তো ইচ্ছা করতেছিল না সবজি রান্না করি, তো পরে হচ্ছে আমি এইভাবেই হচ্ছে সিদ্ধ করে নিয়েছি সবগুলো সবজিকে। এই তো তারপরে এই যে খেতে বসে গেলাম। আসলে খাবারটা কিন্তু ভীষণ মজার ছিল। তো আদিবাসীরা হচ্ছে যেভাবে খায় আমি ভিডিও দেখি, তো আমার কাছে কিন্তু খেতে অনেক, দেখতেই অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে ভাবলাম যে একটু খেয়ে দেখি কেমন লাগে। তো এই তো আমি মরিচ ভর্তা দিয়ে হচ্ছে আমি এখানে বাঁধাকপি সিদ্ধ করে রেখেছিলাম, ওটা খেয়েছি। তারপর হচ্ছে একটু লেবু চিপে দিয়েছি, আর সাথে ছিল মুরগির মাংস। আমি বেছে বেছে মুরগির হাড়, গলা এগুলো হচ্ছে নিয়েছি, একটা আস্ত রসুনও নিয়েছি। আর আমি এখানে সবজির সাথে পেঁয়াজকে হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো নিয়েও খেয়েছি। তো এই তো আমার ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট আর লাইক দিয়ে যাবেন। তো এই তো এইভাবেই হচ্ছে আমি খেয়েছি। আর আমি ভাবছিলাম যে ডায়েট শুরু করব, তো জানি না কার শকুনের চোখ পড়েছে। এই তো আজকের পর থেকে আমি আরও বেশি অসুস্থ হয়ে গেছি, সবাই দোয়া করবেন।